কৃষি কাজ করতে শেখা। আমরা তো বর্তমানে দেখতে পাই যে আমরা ব্যাপক পরিমাণে কৃষিকাজ করে থাকি এবং ভারতবর্ষ একটি কৃষি প্রধান দেশ। ভারতবর্ষের প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ মানুষ কৃষিকাজের সঙ্গে জড়িত। কিন্তু এখন আমি যদি প্রশ্ন করি, মানুষ কিভাবে কৃষিকাজ শিখেছিল, বিশেষ করে কারা প্রথম কৃষিকাজ শিখেছিল? সত্যি কথা বলতে প্রথম মেয়েরা কৃষিকাজ শিখেছিল। কিভাবে? যখন পুরুষরা বনে ফলমূল জোগাড় করতে বা পশু শিকার করতে যেত, তখন মহিলারা বাড়িতে সেই ফলমূলের যে বীজ সেগুলি খেয়ে নিয়ে মাটিতে ফেলে দিত এবং সেই বীজ থেকে নতুন চারাগাছ জন্মাতো এবং সেই চারাগাছই পরবর্তীকালে পরিণত হয়ে বড় গাছে পরিণত হতো এবং সেই বড় গাছে ফল ফল ইত্যাদি পাওয়া যেত বড় গাছ থেকে। এইভাবেই মেয়েরাই প্রথম লক্ষ্য করেছিল যে বীজ থেকে কিভাবে চারা গাছ তৈরি হয় এবং চারা গাছ কিভাবে বড় গাছে পরিণত হয় এবং সেই বড় গাছে কিভাবে ফল ধরে। এইভাবেই মহিলারাই প্রথম কৃষিকাজ করতে শিখেছিল এবং তারাই প্রথম কৃষিকাজ করত। যদিও বা পরবর্তীকালে যখন কৃষির পরিসর ব্যাপক আকার ধারণ করে এবং কৃষিতে শ্রমের প্রয়োজন প্রচুর পরিমাণে বেড়ে যায়, তখন মেয়েদের পাশাপাশি পুরুষরাও সেই কৃষিকাজে এগিয়ে আসতে শুরু করে। এই কৃষিকাজ মানুষের জীবনে একটা ব্যাপক পরিবর্তন এনেছিল। কেমন? প্রথমত, মানুষ আগে ছিল পশুপালক বা পশু শিকারী, ফলে মানুষকে পশু শিকারের জন্য বা পশুদের খাওয়ানোর জন্য এক জায়গা থেকে এক জায়গায় অন্য জায়গায় ঘুরে বেড়াতে হতো, ফলে তারা ছিল যাযাবর। কিন্তু মানুষ যখন প্রথম কৃষিকাজ শেখে তখন তো আর কৃষি জমি সঙ্গে করে তুলে নিয়ে যাওয়া সম্ভব নয়, সেই কারণে মানুষ স্থায়ীভাবে বসবাস শুরু করে। অর্থাৎ কৃষিকাজ যাযাবর মানুষকে স্থায়ী হতে শিখিয়েছিল এবং কৃষি জমির পাশেই কৃষিকাজের সুবিধার জন্য তারা বসতি তৈরি করে থাকতো। যেহেতু তারা দীর্ঘদিন ধরে একই জায়গায় বসবাস করত, তাই তাদের মধ্যে একটা আইন শৃঙ্খলার উদ্ভব হয়। কেননা সকলে যদি নিজের মতামত মতো চলতে থাকে তাহলে সেক্ষেত্রে অনেক গোলযোগের সৃষ্টি হতে পারে। তাই তাদের মধ্যে বেশ কিছু নতুন নতুন আইন ও নিয়ম শৃঙ্খলার আবির্ভাব ঘটেছিল। অর্থাৎ কৃষিকাজ মানুষকে যেমন স্থায়ী হতে শিখিয়েছিল, তেমনই কৃষিকাজ মানুষের জীবনে নিয়ে এসেছিল আইন শৃঙ্খলা। এবং কৃষিকাজের ফলে মানুষের আগে যে পশুপালন বা পশু শিকার করতো তাতে খাদ্য উৎপাদন অনেকটা কিন্তু অনিশ্চিত ছিল, কিন্তু কৃষিকাজ শেখার ফলে মানুষের খাদ্য উৎপাদন কিন্তু অনেকটা নিশ্চিত হয়ে পড়ল। এবং কৃষিকাজ করে মানুষ যে প্রচুর পরিমাণে খড়, বিচালি ইত্যাদি পেত, সেগুলো তারা পশুদেরকে খাইয়ে ব্যাপক পরিমাণে পশুপালনও করতে থাকে। অর্থাৎ বলা যায় কৃষিকাজ কিন্তু মানুষের জীবনে একটা ব্যাপক পরিবর্তন নিয়ে এসেছিল।